দিদুনের হাতের শুক্তো রান্না আমার সব থেকে ফেভারিট। তো আমার দিদুন যেই পদ্ধতিতে আমাকে প্রেগনেন্সির সময় শুক্তো খাওয়াতো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো সবজি কি কি নিয়ে নিয়েছি, কাঁচকলা, কুমড়ো, বেগুন, সজনে ডাঁটা, আলু, ঝিঙে, না ঝিঙে না সরি সিম, তারপরে গাজর, আর উচ্ছে তো থাকছেই, তাছাড়া দুধ, তারপরে হচ্ছে এই দেখো এখানে আছে সর্ষে, পোস্ত আর রাঁধুনি একসাথে ভিজিয়ে রেখেছি, সেটা এইভাবে বাটা, ঘি, আর ফোড়নে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম, শুকনো লঙ্কা, রাঁধুনি আর হচ্ছে পাঁচ ফোড়ন, এটা ছিল ফোড়নে। তো দেখো ফার্স্টে একদম তেলটা সুন্দরভাবে কড়াইটাকে গরম করে দিয়ে দিতে হবে ঝপ করে সর্ষের তেল। আচ্ছা, এবারে তোমাদেরকে একটা ছোট টিপস বলে রাখি, সেটা আমার মা দিদুন ওদের কাছ থেকেই আমার শেখা, যে কড়াইটা যদি খুব ভালো করে গরম করে তারপরে যদি তেলটা ঢালা হয় না, তাহলে কড়াইটা পোড়ার চান্সটা খুবই কম থাকে। তো দেখো ফার্স্টে একদম ভেজে নেওয়া হলো উচ্ছে। উচ্ছেগুলো হচ্ছে আমি এইভাবে কেটেছি, তোমরা চাইলে লম্বা লম্বা বা তোমাদের মতন যে কোনো শেপে তোমরা কাটতে পারো। তো দেখো, আর প্রত্যেক কটা সবজি আমি ভেজে ভেজে তুলে রাখবো নুন ছাড়া, কারণ সবজিতে যদি একবার নুন দিয়ে দেওয়া হয় তাহলে একটা জল ছাড়ার একটা প্রবণতা হয়। তো দেখো ফার্স্টে আমি ভেজে তুলে রাখলাম উচ্ছে, তারপরে ভাজছি আমি কাঁচকলা, তারপরে আবার হচ্ছে এখন ভাজছি কুমড়ো। তোমরা ভালোভাবে যদি নোটিস করো দেখবে যে প্রত্যেক কটাই সবজি খুব একদম হাই ফ্লেমে দেওয়া হচ্ছে, মানে ফ্লেমটা যেন হাই থাকে, ফ্লেমটা যেন কমিয়ে ধীরে সুস্থে ভাজাটা যেন না হয়, তেলে একটু বেশি তেলে যেন এগুলোকে একদম ভালোভাবে সুন্দর করে যেন ভাজা হয় হাই ফ্লেমে, তা আর নুন ছাড়া, যাতে কোনো নরম হয়ে যাওয়ার সবজিটা বা যেন জল ছেড়ে দেওয়ার কোনো চান্সেসই না থাকে। তেমন সবজি ভাজাগুলো আমি তোমাদেরকে লাস্টে দেখাবো, তাহলে দেখলে বুঝতে পারবে যে সবজিটা কিভাবে ভাজা হয়েছে। দেখো বেগুনটা ভাজা হয়ে গেল, এবারে দিয়ে দিলাম আলু, এবারে সুন্দর করে আলুটাও ভেজে তুলে এবারে সেই একই তেলে দিয়ে দিলাম গাজর। আমি এই সবজিগুলো ব্যবহার করেছি, তোমরা চাইলে আরো অনেক সবজি তোমরা ব্যবহার করতে পারো, যেমন কি পেঁপে ব্যবহার করতে পারো, আর তারপরে ব্যবহার করতে পারো ঝিঙে, বরবটি, এরকম বিভিন্ন রকম সবজি ব্যবহার করতে পারো। কিন্তু আমি এটা স্পেশালি দিদুনের হাতে লাস্ট টাইম আমি খেয়েছিলাম আমার প্রেগনেন্সির সময়, আমার স্বাদের সময় দিদুন বানিয়েছিল। তো স্বাদের সময় প্রেগনেন্সির সময় তোমরা সবাই জানো যে পেঁপেটা একদমই খাওয়া উচিত না, ঠিক সেই জন্যই আমি এই রেসিপিটাও পেঁপে ছাড়াই করলাম, যাতে মানে বলতে পারো প্রেগনেন্সি টাইম শুক্তো রান্নাটা কেমন হয় এটা অনেকটা তেমনই। তো দেখো এবারে সজনে ডাঁটাটাও হালকা ভেজে রাখতে হবে যাতে উপরটা ক্রাঞ্চি মতন হয়ে যায়। এবারে তোমরা ভাজা সবজিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সবজিগুলো খুব গলে ভূত হয়ে গেছে, এরকম না, খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। আর এইরকম ফ্রাই তখনই হবে যদি নুন ছাড়া হাই ফ্লেমে একটু বেশি তেল দিয়ে তোমরা ফ্রাইটা করো। আর হ্যাঁ, শুক্তোতে আমি লঙ্কা দিচ্ছি দেখে অনেকেই ভাবতে পারো যে দিদি শুক্তোতে তো লঙ্কা কোনো প্রকারেই পড়ে না। না, আমি এই লঙ্কাটা জাস্ট ফর ডেকোরেশন, দেখতে একটা সুন্দর লাগে তাই জন্য লঙ্কাটা আমি ভেজে, শুকনো লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে ভেজে আমি সাইড করে তুলে রেখেছিলাম। দেখো এখন ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, রাঁধুনি আর পাঁচ ফোড়ন। এবারে দেওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা আদা গ্রেট করা। শুক্তোতে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য আদা আর রাঁধুনিটা কিন্তু একদম মাস্ট, এটা দিতেই হবে। তো দেখো এই ফোড়নের মধ্যে আমি দিয়ে দিলাম একটু চিনি, কারণ চিনি দিলে জানো যে কোনো রংটা খুব সুন্দর হয়, যে কোনো রান্নার রং খুব সুন্দর হয় চিনি দিলে। তো যেহেতু এর মধ্যে কোনো রকম হলুদ ব্যবহার করবো না, শুক্তোতে বেসিক্যালি হলুদটা চলে না, শুক্তো একটু হলুদ ছাড়াই হয়, সাদা সাদা মতনই হয়। তো তাই জন্য আমি চিনিটা দিয়ে দিলাম এখানে, যাতে সুন্দর একটা কালার আসে আর যাতে প্রত্যেকটা সবজির কালারও ইনট্যাক্ট থাকে। তো দেখো তার মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে ফোড়নটা পুড়ে না যায় বা চিনিটাও যাতে পুড়ে না যায়। অল্প সামান্য একদম জল দিয়ে জলটা ফুটে আসতে আমি দিয়ে দিলাম এই ফ্রাই করা সবজিগুলো। দেখো নুনটা এখন আমি দিচ্ছি, যখন এখন সবজির মধ্যে নুনগুলো ঢুকবে তাই জন্য নুনটা আমি এখন দিচ্ছি, যাতে উপরের গাটাও একদম পুরো একদম শক্তপোক্তভাবে থাকে, একটু হালকা কড়কড়ে থাকে, ক্রাঞ্চি মতন থাকে, ভিতরটা যেন সফট থাকে। এরকম যদি শুক্তো বানাও না, তাহলে আমি বলতে পারি তোমাদের সেদিন আর কোনো পদ না রান্না করলেও চলবে, শুধু শুক্তোটা রান্না করেই। অবশ্যই শুক্তোটা বেশি করে রান্না করবে, কারণ শুক্তোটা খেয়ে যদি পেটও ভরে যায়, মন কিন্তু এই শুক্তো খেয়ে কিছুতেই ভরানো সম্ভব না। তো দেখো তারপরে যেই রাঁধুনি, পোস্ত আর সর্ষেটা যেটা বাটা করা ছিল সেই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যখন ফুটছে ওই মুহূর্তটাতে দিয়ে দিলাম। দেখতে হবে যে সবজিগুলো যেন সেদ্ধ হয়ে থাকে, তারপরে এই জিনিসগুলো করব। তারপরে দিয়ে দিলাম দুধ। হ্যাঁ, তোমাদের কাছে যদি নারকেলের দুধ থাকে তাহলে নারকেলের দুধ যদি তোমরা ইয়ে করে থাকো, বার করে থাকো, শুক্তোতে নারকেলের দুধটাই বেশি খাটে, কিন্তু প্রেগনেন্সির সময় অনেকের গ্যাস ট্যাসেরও প্রবলেম হতে পারে নারকেলের থেকে, তাই না নারকেলের দুধটা আমি এখানে অ্যাভয়েড করেছি, নর্মাল প্লেন মিল্ক দিয়েছি, শুধু দুধ দিলেও ভালো লাগে। তারপরে দেখো দিয়ে দিলাম এখানে লাস্টে ফ্রাই করা উচ্ছেগুলো। উচ্ছেগুলো প্রথমে দিলে একটু ঘেটে ঘুটে গেলে ভালো লাগে না, খাওয়ার পাতে মুখে পড়বে না, তখন ভালো লাগবে না, তাই জন্য লাস্টে দিলাম। দিয়ে দিলাম আরো একটুখানি আদা গ্রেট করা, তোমরা চাইলে আদা পেস্টও দিতে পারো, আমি আদা গ্রেট করা দিলাম। আর এইটা হচ্ছে আমার Secret মশলা, যেটা তোমাদেরকে বলে দিচ্ছি, আমার না আমার দিদুনের, সেটা হচ্ছে রাঁধুনি পাউডার। রাঁধুনিটাকে এমনি একটা জায়গায় হালকা থেতো থেতো মতন গুঁড়ো গুঁড়ো মতন করে নিলেও হবে, সেটা দিয়ে দিলাম। ব্যাস এবারে ঘি ছড়িয়ে দিলেই রেডি আমার দিদুনের হাতের ফেমাস সুন্দর দুর্দান্ত মন না ভরার মতন রেসিপি। তো দেখো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর উপর থেকে ঘি ছড়িয়ে দিলেই ব্যাস রেডি। অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে শুক্তো রান্নাটা কেমন লাগে।